ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যাদের অনেক দিনের পুরনো ওবিসি কাস্ট সার্টিফিকেট রয়েছে তারা কিভাবে নতুন প্রসেস ফলো করে ডিজিটাল ওবিসি কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, ফর্মের কোন কলামে কি লিখতে হবে, কোন কোন ডকুমেন্ট আপনাদেরকে অনলাইন স্ক্যান করে আপলোড করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওটাতে আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। তাই যারা ভিডিওটি দেখবেন একটুও না কেটে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো এর জন্য আপনারা কি করবেন, সবার প্রথম আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন WB caste certificate লিখে। যখনই সার্চ করবেন সবার প্রথম যে প্রথম ইউআরএলটি আসবে কাস্ট সার্টিফিকেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের কাছে Backward Classes Welfare Department Government of West বেঙ্গলের অফিসিয়াল এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলে এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন ব্যাকলগ সার্টিফিকেট বলে। আমি এটাকে একটু আপনাদের সুবিধার্থে জুম করে দিচ্ছি। দেখুন এখানে অপশান রয়েছে ব্যাকলগ সার্টিফিকেট বলে। এই ব্যাকলগ সার্টিফিকেট অপশানে যখনই ক্লিক করবেন এখানে আপনারা বেশ কিছু আরও নতুন অপশান দেখতে পাবেন, যেমন apply for digitize certificate for SC ST OBC, check application status for digitize certificate এবং edit application for digitize certificate. অর্থাৎ আপনারা চাইলে এখানে অ্যাপ্লিকেশনটি যদি কোনো কারণে আপনার ভুল সাবমিট করে ফেলেন আপনি এডিটও কিন্তু করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো যাদের পুরনো ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট রয়েছে তারা ডিজিটাল কাস্ট সার্টিফিকেটের জন্য কিভাবে আবেদন করতে পারবেন। দেখুন এখানে রয়েছে apply for digitize certificate for SC ST OBC। আপনারা কি করবেন, এই যে অপশনটি রয়েছে প্রথমেই apply for digitize certificate for SC ST OBC, just এই অপশনটির ওপর আপনারা একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এক্ষেত্রে ডিজিটাইজেশন অফ ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটের যে ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম, সেটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন আসুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথম এখানে দেখুন বলা হচ্ছে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বার। এখানে আপনার হাতে লেখা যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর সার্টিফিকেটটি আপনার কবে ইস্যু হয়েছে সেটি আপনারা পাশে দেখুন একটি ক্যালেন্ডার রয়েছে, এখানে দেখুন একটা ক্যালেন্ডার রয়েছে, এই সার্টিফিকেট ইস্যু ডেট, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনার কাছে ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। এবার এই ক্যালেন্ডার থেকে আপনি কাস্ট সার্টিফিকেটের মধ্যে দেখে নেবেন ইস্যু ডেটটা কত রয়েছে, অর্থাৎ ম্যানুয়াল হাতে লেখা কাস্ট সার্টিফিকেটের মধ্যে দেখে নেবেন ইস্যু ডেট কী রয়েছে, সেই ডেটটা জাস্ট আপনারা এই ক্যালেন্ডার থেকে বসিয়ে দেবেন। ক্যালেন্ডার থেকে আমরা ইস্যু ডেট বসিয়ে দিয়েছি। এবার দেখুন বলা হচ্ছে সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, অর্থাৎ আপনার কাছে যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটটি আপনি কোথা থেকে পেয়েছেন, কোথা থেকে ইস্যু হয়েছে, সেই ইস্যুইং অথরিটির নাম লিখবেন। এরপর এখানে কাস্টের ওপর ক্লিক করে SC ST OBC A OBC B যেটা আপনার হবে সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওবিসি এ হলে ওবিসি এ, ওবিসি বি হলে ওবিসি বি।
এরপর দেখুন পাশে এখানে আপনি যদি ওবিসি বি সিলেক্ট করেন তাহলে এখানে ওবিসি বি এর মধ্যে এখানে দেখুন সাব কাস্টগুলো এখানে কিন্তু শো হবে। এখানে দেখুন পরপর শো হচ্ছে সাব কাস্টগুলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সাব কাস্টের মধ্যে এখানে আপনারা স্ক্রল করে করে দেখে নেবেন যে আপনার নাম এই ওবিসি বি এর মধ্যে আছে কিনা। যেহেতু নতুন ওবিসি লিস্ট প্রকাশ করা হয়েছে, সে নতুন ওবিসি লিস্ট অনুযায়ী এখানে অনেকের ওবিসি এ থেকে ওবিসি বি হয়েছে, আবার ওবিসি বি থেকে ওবিসি এ হয়েছে। তাই এখানে আপনারা ওবিসি বি বা ওবিসি এ সিলেক্ট করার পর স্ক্রল করে করে এখানে সাবকাস্টগুলো দেখে নেবেন। এখানে যদি আপনার সাবকাস্ট থাকে তাহলে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর দেখুন পাশে রয়েছে রিলিজিয়ান, এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যেটা হবে এইখান থেকে আপনারা আপনাদের রিলিজিয়ান সিলেক্ট করে নেবেন।
ঠিক তার পাশে আপনারা নিচের দিকে আসলে এখানে একটা অপশন পাবেন ফুল নেম। আপনার কাস্ট সার্টিফিকেটের মধ্যে যে নাম আপনার রয়েছে সেই নামটা এখানে আপনারা লিখে দেবেন। এবং তার পাশে দেখুন একটা অপশন রয়েছে ফাদার্স নেম, এখানে আপনারা ফাদার্স নেম আপনার যেটা সঠিক সেটা আপনারা লিখবেন। এবং ঠিক তার পাশেই আপনারা দেখুন একটা অপশন রয়েছে ডেট অফ বার্থ। আপনার যে ডেট অফ বার্থ যেটা রয়েছে সেই ডেট অফ বার্থটা আপনারা এখানে ক্যালেন্ডার থেকে আপনারা বসিয়ে দেবেন। ডেট অফ বার্থ বসানোর পর পাশে অপশন রয়েছে জেন্ডার, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে মেল ফিমেল যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। ঠিক পাশে পাবেন আধার নাম্বার, এখানে এবার আপনি আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। পাশে রয়েছে খাদ্যসাথী নাম্বার, এখানে রেশন কার্ডের নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন। রেশন কার্ড নাম্বার বসানোর পর আপনারা লেফট সাইডে নিচের দিকে আসবেন, এখানে অপশন পাবেন ফোন নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর দেখবেন স্টেট অটোমেটিক্যালি ওয়েস্ট বেঙ্গল লেখা থাকবে, পাশে পাবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন সে ডিস্ট্রিক্ট এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে ডিস্ট্রিক্ট এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। পাশে আপনারা পাবেন সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর সাব ডিভিশন অটোমেটিক্যালি চলে আসবে। ড্রপ ডাউন মেনু থেকে আপনারা সাব ডিভিশন সিলেক্ট করবেন। এরপর বলা হচ্ছে পুলিশ স্টেশন, এখান থেকে আপনাকে পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। পাশে রয়েছে পোস্ট অফিস, এখানে আপনি পোস্ট অফিসের নামটা লিখে দেবেন। এবার নিচের দিকে আসলে এখানে আপনি দুটো অপশন পাবেন, মিউনিসিপ্যালিটি এবং ব্লক। আপনার ব্লক হলে ব্লক সিলেক্ট করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির উপর সিলেক্ট করবেন। জিপি অর ওয়ার্ড, যদি গ্রাম পঞ্চায়েত হয় গ্রাম পঞ্চায়েত নাম সিলেক্ট করবেন, ওয়ার্ড হলে ওয়ার্ড সিলেক্ট করবেন। এরপর বলা হচ্ছে ভিলেজ, এখানে আপনি আপনার গ্রামের নাম বা আপনার শহরের নাম লিখবেন। পিনকোড যেটা রয়েছে আপনার সেই পিনকোডটা বসিয়ে দেবেন। ফর্মটি ফিল আপ করার পর আপনাদেরকে কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে দেখুন, বলা হচ্ছে আপলোড ওল্ড সার্টিফিকেট, আপনার যে পুরনো কাস্ট সার্টিফিকেট যেটি রয়েছে সেটিকে আপনারা স্ক্যান করে নেবেন, ওকে, এবং সেটি কিন্তু অবশ্যই জেপিজি ফরম্যাটের হতে হবে। তো সেই জেপিজি ফরম্যাটের ফাইলটি আপনি এখানে আপলোড করে দেবেন। এবং ঠিক তার পাশে বলা হচ্ছে অ্যাপ্লিকেন্টস ফটোগ্রাফ, এখনকার আপনার একটি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো আপনি সেটিকে স্ক্যান করে নেবেন জেপিজি ফরম্যাটে এবং সেটিকে এখানে আপনারা আপলোড করে দেবেন। ব্যাস, কমপ্লিটলি আমাদের কিন্তু ফর্মটি সঠিকভাবে ফিল আপ হয়ে গেছে। এবার এখানে দেখে দেখে এই ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে বসাবেন। যদি বুঝতে না পারেন ওখানে পাশে আপনারা রিফ্রেশ করলে আরও একটা ক্যাপচা কোড পেয়ে যাবেন। এরপর আপনারা দেখে নেবেন সবকিছু ঠিকঠাক ফিল আপ করেছেন কিনা। এরপর জাস্ট সাবমিট বটনটির ওপর যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে।
এক্ষেত্রে সঙ্গে সঙ্গে মেসেজ হবে your application submitted successfully. এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ জেনারেট হবে, অবশ্যই আপনারা এটা প্রিন্ট আউট করে নেবেন। চাইলে আপনারা আপনাদের ব্লক অফিসে গিয়ে এই অ্যাপ্লিকেশন ফর্ম এবং এই যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ রয়েছে এর সাথে আপনাদের পুরনো কাস্ট সার্টিফিকেটের এক কপি জেরক্স এবং আপনাদের Aadhaar card, voter card, ration card এই সমস্ত ডকুমেন্টগুলো একসাথে অ্যাটাচ করে চাইলে আপনারা ব্লক অফিসে যেখানে কাস্ট সার্টিফিকেটের ফর্ম জমা নেওয়া হয় সেই সেকশনে গিয়ে আপনারা জমা করে আসতে পারেন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আশা করি খুব সহজে আপনারা নিজের পুরনো কাস্ট সার্টিফিকেটটিকে ডিজিটাল করার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন।